আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি প্যান্টটি কাটিং এবং সেলাই করে দেখাবো। এই প্যান্টটি 4 থেকে 6-7 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। প্যান্টটি তৈরি করার জন্য এখানে আমি হাফ গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এভাবে করে মেলে নিলাম। এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার চওড়া নিয়ে নিয়েছি 19.5 ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি 15 ইঞ্চি। লম্বা নিয়েছি 15 ইঞ্চি, চওড়া নিয়েছি 19.5 ইঞ্চি। এখন উপরের দিক থেকে আমি রাবারের জন্য 1.75 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখন এই দাগটাকে লম্বালম্বি করে মিলিয়ে নিলাম। এটা আমার রাবারের জন্য। এখন কাপড়টাকে আরেকটা ভাঁজ করে চার ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজ করে নিলাম। এখন এই যে যে দাগটা দিয়েছি এখান থেকে নিচের দিকে 11 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখন এই দাগটাও মিলিয়ে নিব। দাগটা মিলিয়ে নিলাম। এখানে আমি রাবার লাগাবো, তার জন্য এখানে আমি চিকন হাফ ইঞ্চি চওড়া রাবারটা নিয়ে নিলাম আর রাবারটা লম্বা নিয়ে নিয়েছি 13.5 ইঞ্চি। আপনারা আপনাদের বাচ্চার পায়ের মোহরের মাপটা নিয়ে তারপরে রাবারটা নিয়ে নেবেন। এখন নিচের দিকে এভাবে করে চিকন করে একটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। খুবই সহজে অল্প সময়ের মধ্যেই কিন্তু এই প্যান্টটা তৈরি করে নেওয়া যাবে। একদমই সহজ, কোনো মাপ নাই, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন। এখন আমি রাবারের যে দাগটা দিয়েছিলাম সেই দাগটা এভাবে ভাঁজ করে রেখে তারপরে আবার উল্টা সাইডে, কাপড়ের উল্টা সাইডে 11 ইঞ্চিতে এভাবে করে দাগটা দিয়ে দিচ্ছি। সেলাইয়ের সুবিধার জন্য আমি দাগটা দিয়ে দিলাম। এখন রাবারটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে এই সাইডে এভাবে রেখে দাগের উপরে রেখে সেলাই করে নিচ্ছি। একইভাবে এই পাশটাতেও রাবারটা ধরে সেলাই করে নিচ্ছি। এভাবে কিন্তু রাবারটা লাগালে খুব সহজেই সুন্দরভাবে রাবারটা লেগে যায়। এখন এভাবে কাপড়টাকে টেনে ধরে রাবারটা সেলাই করে নিচ্ছি। আমি এখানে রাবারটায় দুইটা সেলাই দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু একটা সেলাইও দিতে পারেন। আমার কাছে দুইটা সেলাই দিলে ভালো লাগে, তাই আমি দুইটা সেলাই দিয়ে দিলাম। একটা পা সেলাই করা হয়ে গেছে। এখন অন্য পায়ের কাপড়টা নিয়ে নিচের দিকে একইভাবে চিকন করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি, ডাবল ভাঁজ দিয়ে। তারপরে রাবারটা নিয়ে দুইটা সাইডে এভাবে প্রথমে সেলাই করে জয়েন করে নিলাম, তারপরে রাবারটাকে এভাবে টেনে ধরে সেলাই করে নিচ্ছি। একটা সেলাই দেওয়া হয়ে গেলে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি।
সেলাইটা দিয়ে দিলাম। এখন নিচের দিক থেকে উপরের দিকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এই দাগটা কিন্তু আমি উল্টা সাইডে দিচ্ছি। একইভাবে এই পাশটাতেও 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগটা দিয়ে দেওয়ার পরে অন্য যে পায়ের কাপড়টা আছে সেটাকে আমি এভাবে করে সোজা করে রাখলাম। তার উপরে দাগ দেওয়া কাপড়টাকে উল্টা করে রেখে উপরের দিক থেকে সমান করে এভাবে করে ধরে সেলাই করে নিব। 3 ইঞ্চি পর্যন্ত যে দাগটা দিয়েছিলাম সেই পর্যন্ত সেলাইটা দিয়ে দিব। এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। একইভাবে অন্য পাশেও সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করে নেওয়ার পরে কাপড়টাকে এভাবে মেলে নিলাম। তারপরে নিচের দিকে এভাবে করে ধরে সেলাই করে নিব। এখানেও আমি ডাবল সেলাই দিয়ে দিব। সেলাইটা করে নিলাম, সুতাগুলো কেটে নিচ্ছি। তারপরে উপরের দিকটায় চিকন করে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। সেলাইটা করে নিলাম। এখন প্যান্টটাকে আমি সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পরে এভাবে করে সোজা করে নিলাম। তারপরে আমি উপরে যে রাবারটা লাগাবো সেই রাবারটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি চওড়া একটা রাবার নিয়েছি। রাবারটা লম্বা নিয়ে নিয়েছি 18 ইঞ্চি। এই রাবারটাকে এখন দুইটা মুখ এভাবে করে ধরে সেলাই করে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন প্যান্টের উপরের পাটটা সরিয়ে রেখে রাবারটাকে এভাবে করে রেখে তারপরে কাপড়টা ভাঁজ করব, করে সেলাই করে নিব। রাবারটা এভাবে করে কাপড়ের ভেতর দিয়ে টেনে টেনে তারপরে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে সেলাই করলে কিন্তু রাবারটা কখনোই ভাঁজ হবে না। সেলাই করে নেওয়ার পরে এভাবে করে প্যান্টটা ধরে টেনে টেনে কুচিগুলো সব দিক সমান করে নিলাম। তারপরে এই রাবারের মাঝ বরাবর আরও একটা সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার সময় কাপড়টা সুই প্যান্টের ভিতরে রেখে তারপরে কাপড়টাকে রাবার সহ টেনে ধরে তারপরে সেলাই করতে হবে। এই তো সেলাইটা করে নিলাম। দেখতে পাচ্ছেন কত অল্প সময়ের মধ্যে কোনো রকম কোনো মাপের ঝামেলা ছাড়াই প্যান্টটা তৈরি করে নিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।